সকালে যে আমল করলে ফেরেশতারা সারাদিন আপনার জন্য নেকি লিখতেই থাকবে। হয়তো আপনি জানেন না, কিন্তু প্রতিদিন ভোরে মাত্র কয়েক মিনিটের একটি আমল আপনার পুরো দিনের তাকদির বদলে দিতে পারে। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি আমল যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আর যেটা করলে আপনার জন্য আসমানের ফেরেশতারা সারাদিন দোয়া ও নেকি লিখতেই থাকবে। চলুন শুরু করি। ফজরের সময় মানুষের রিজিক, বরকত, শান্তি সব কিছুর দরজা খুলে যায়, আর ঠিক তখনই কিছু বিশেষ আমল করলে ফেরেশতারা আপনার নাম লিখে রাখে নেকির খাতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আল্লাহকে স্মরণ করে তার জন্য দিনটা বরকতময় হয়ে যায়। আপনি শুধু ফজরের নামাজের পর তিনবার এই দোয়া পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর অর্থ হলো, আমি আল্লাহকে পবিত্র ঘোষণা করছি এবং তার প্রশংসা করছি, তার সৃষ্টির সংখ্যার সমান, তার সন্তুষ্টির সমান, তার আরশের ওজনের সমান এবং তার বাণীর কালির সমান। এই দোয়ার একটি পাঠ অসংখ্য নেকি লিখিয়ে দেয়। হাদিসে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই দোয়ার প্রতিটি শব্দের বিনিময়ে ফেরেশতারা এত নেকি লেখেন যেটা মানুষের পক্ষে গণনা করাও সম্ভব নয়। অর্থাৎ আপনি সকালে মাত্র ১ মিনিট দোয়া পড়ার মাধ্যমে পুরো দিনের নেকি অর্জন করতে পারেন। আরও ছোট তিনটি সকালবেলার আমল। আয়াতুল কুরসি, এটি পড়লে সারাদিন আল্লাহর বিশেষ হেফাজতে থাকবেন। আস্তাগফিরুল্লাহ ১০০ বার পাঠ করলে গুনাহ মাফ, রিজিক বৃদ্ধি, মন শান্তি সবই এতে রয়েছে। সূরা ইখলাস, ফালাক, নাস প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়া সুন্নত। জাদু, বদনজর, অশুভ থেকে রক্ষা করে। যারা নিয়মিত এই আমলগুলো করেন তাদের জীবনে একটা জিনিস খুব স্পষ্ট, মনের শান্তি, কাজের বরকত আর দুশ্চিন্তা কমে যায়। কারণ সকালে আল্লাহকে স্মরণ করলে ফেরেশতারা সারাদিন আপনার জন্য মঙ্গল লিখে যেতে থাকে। আপনি যদি চান আপনার দিনটা নেকি, বরকত আর সুরক্ষা দিয়ে শুরু হোক, তাহলে আজ থেকেই এই সকালবেলার আমলগুলো শুরু করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই আমল করতে পারে।